তোমার কাছে মাত্র একটা দিন বাকি। 1 লাখ টাকা জমা না দিলে তোমার মা চলে যাবেন চিরকালের জন্য। আমি মাকে কোনোভাবেই হারাতে দেব না। সন্ধ্যা নামার আগেই 10 লাখ টাকা জোগাড় করব, যেভাবেই হোক। ডাক্তারের কথা স্পষ্ট, 10 লাখ লাগবে। এত বড় অঙ্ক কোথা থেকে আসবে? তবু কিছু একটা করতেই হবে, নইলে মা আর বাঁচবেন না। যদি কেউ এই অজেয় দানব পালোয়ান রণজিৎকে হারিয়ে দিতে পারে, তাহলে তাকে দেওয়া হবে 10 কোটি টাকার বিশাল পুরস্কার। কেউ আছে কি এমন সাহসী যে রণজিতের সঙ্গে আখাড়ায় নামার হিম্মত রাখে? আমিই লড়ব, আমিই জিতব 10 কোটি, কারণ এই টাকা না এলে আমার মা হারিয়ে যাবেন চিরতরে। যখন ধুলোমাখা ছিন্নভিন্ন কাপড় পরা এক গরিব ছেলে শহরের সবচেয়ে ভয়ঙ্কর পালোয়ানকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে আখাড়ার মাটিতে পা রাখল, সেদিন পুরো শহর বুঝল যে সত্যিকারের শক্তি পেশিতে লুকিয়ে থাকে না, তা লুকিয়ে থাকে অটুট মনের জোরে। এই গল্প পুরোটা পড়ে দেখো, কারণ এটা আমাদের শিখিয়ে দেবে যে সত্যিকারের দৃঢ়তা থাকলে যে কোনো অসম্ভবকেও সম্ভব করে তোলা যায়। সকাল 8:30 বাজছে। পুরো শহর গভীর নিদ্রায় মগ্ন। কিন্তু 18 বছরের আরিফের চোখে ঘুমের চিহ্নমাত্র নেই। তার জীবনের সকাল শুরু হয় পাখির ডাকে নয়, বরং অসংখ্য দায়িত্বের ভারে। আরিফের কাঁধ, যা এখনও কলেজের ব্যাগ বহনের জন্য উপযুক্ত, সেখানে এখন ঝুলছে একটা নোংরা ভারী বস্তা। সে শহরের সেই অন্ধকার অলিগলি দিয়ে হাঁটছে, যেখান দিয়ে মানুষ নাক চেপে ধরে পার হয়। আরিফ একজন আবর্জনা সংগ্রাহক। তার পোশাক এতটাই মলিন ও ছেঁড়া যে দেখলেই যে কেউ বুঝতে পারে দারিদ্র্য তাকে কত কঠিনভাবে আঁকড়ে ধরেছে। তার চুল জট পাকিয়ে গেছে, মুখে কয়েকদিনের ময়লা জমে আছে, আর পায়ে ভিন্ন ভিন্ন রঙের পুরনো চটি। যখন সে রাস্তায় চলত, মানুষ তাকে দেখে পথ ছেড়ে দিত। কেউ রুমাল দিয়ে নাক ঢাকত, কেউ বাচ্চাদের টেনে দূরে সরিয়ে নিত, যেন তার দারিদ্র্য কোনো সংক্রামক রোগ, ছোঁয়া লাগলেই ছড়িয়ে পড়বে। কিন্তু সেই মলিন মুখের আড়ালে, ছেঁড়া পোশাকের নিচে, নোংরা দেহের ভেতর লুকিয়েছিল এমন এক শরীর যা পাথরের চেয়েও কঠিন। আরিফের কবজি কোনো সাধারণ 18 বছরের যুবকের মতো ছিল না। প্রতিদিন ভারী বস্তা তোলা, আবর্জনার স্তূপ খোঁজা ও ক্ষুধা তৃষ্ণা সহ্য করার ফলে তার দেহ লোহার মতো শক্ত হয়ে উঠেছিল। তার বাহুতে এমন শিরা ফুটে উঠেছিল যা কেবল কঠোর পরিশ্রমী মানুষদের মধ্যেই দেখা যায়। তার বুক প্রশস্ত ও দৃঢ় ছিল, যদিও পোশাকের আড়ালে লুকানো।
আরিফ সেই সকালে পৌরসভার আবর্জনার স্তূপের কাছে দাঁড়িয়ে প্লাস্টিকের বোতল খুঁজছিল। প্রতিটি বোতলের জন্য তাকে 2 টাকা মিলত। আজ তার কমপক্ষে 50টা বোতল দরকার, যাতে মায়ের ওষুধ কেনা যায়। কিন্তু তার মন আবর্জনার মধ্যে নেই, বরং অতীতের স্মৃতিতে ঘুরপাক খাচ্ছে। সে মনে করছিল সেই দিনগুলো, যখন তার ঘর পুরস্কার, ট্রফি ও সম্মানে ভরপুর থাকত। সেই সময় যখন তার বাবা পালোয়ান জাহাঙ্গীর খানের নাম শুনলেই পুরো অঞ্চলের পালোয়ানদের মন কেঁপে উঠত।
পালোয়ান জাহাঙ্গীর খান সেই সময়ের কুস্তির জগতের অপরাজেয় রাজা ছিলেন। তার দেহের গঠন এমন ছিল যে আখড়ায় নামলেই প্রতিপক্ষের গলা শুকিয়ে যেত। তার হাতে এত শক্তি ছিল যে এক ঝাঁকুনিতে বিশালকায় পালোয়ানদের আকাশে তুলে ফেলতেন। আরিফের আজও মনে পড়ে কিভাবে বাবা তাকে নিজের প্রশস্ত কাঁধে চাপিয়ে মেলায় ঘুরিয়ে নিয়ে যেতেন। লোকে দূর থেকে হাত জোড় করে সম্মান জানাত, দোকানিরা সম্মানের সঙ্গে আসন দিত, ছোট ছোট শিশুরা আশীর্বাদের জন্য তার পাঁচ হতো। কিন্তু ভাগ্য এমন এক নির্মম খেলা খেলল যে রাতারাতি সব কিছু উল্টে গেল। পালোয়ান জাহাঙ্গীর খানের শক্তি ও খ্যাতি তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াল। শহরে ছিল একজন দুর্নীতিগ্রস্ত, ঈর্ষাপরায়ণ ও নিষ্ঠুর পালোয়ান, পালোয়ান বিক্রম সিং। বিক্রম সিংয়ের জাহাঙ্গীর খানের ক্রমবর্ধমান জনপ্রিয়তায় হিংসা জ্বলত। যখনই কোনো বড় প্রতিযোগিতা হতো, সবাই শুধু জাহাঙ্গীর খানের নামে নিত। বিক্রম মনে করত তার মর্যাদা কমে যাচ্ছে। একটি বড় রাজ্যস্তরীয় প্রতিযোগিতায় বিক্রম সিং একটা নোংরা চক্রান্ত করল। ম্যাচ চলাকালীন যখন রেফারির দৃষ্টি অন্যদিকে ছিল, বিক্রম কুস্তির সকল নিয়ম ভঙ্গ করে জাহাঙ্গীর খানের মেরুদণ্ডে এত শক্তিশালী ও ভুলভাবে আঘাত করল যে মেরুদণ্ডে মারাত্মক ক্ষতি হল। পালোয়ান জাহাঙ্গীর খান যন্ত্রণায় আর্তনাদ করে আখড়ায় লুটিয়ে পড়লেন। তাকে তাৎক্ষণিক হাসপাতালে নেওয়া হল, কিন্তু চিকিৎসকরা জানালেন যে মেরুদণ্ডে এত গুরুতর আঘাত লেগেছে যে হয়তো তিনি আর কখনও দাঁড়াতে পারবেন না। সেই এক আঘাত শুধু একজন পালোয়ানকে ধ্বংস করেনি, বরং পুরো পরিবারকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। পালোয়ান জাহাঙ্গীর খানের চিকিৎসা মাসের পর মাস চলল। প্রথমে আশা ছিল তিনি সুস্থ হয়ে উঠবেন, কিন্তু ধীরে ধীরে চিকিৎসকরাও নিরাশ হয়ে পড়লেন। চিকিৎসার খরচে সব সঞ্চয় শেষ হয়ে গেল। ঘরের অলংকার বিক্রি হল।
তারপর আসবাবপত্র বিক্রি হতে লাগল, আর শেষ পর্যন্ত ঘরটিও বিক্রি করতে হল। পালোয়ান জাহাঙ্গীর খান, যিনি একদা আখাড়ার সিংহ ছিলেন, তিনি এখন একটা ছোট ঘরে বিছানায় পড়ে থাকতেন। তার মুখের সেই উজ্জ্বলতা হারিয়ে গিয়েছিল যা একসময় সকলকে আলোকিত করত। আর তারপর একদিন, যখন আরিফ মাত্র ১৩ বছরের ছিল, পালোয়ান জাহাঙ্গীর খান শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সেদিন আরিফের পুরো দুনিয়া ভেঙে পড়ল। সে বাবাকে চিতায় জ্বলতে দেখল আর কাঁদতে কাঁদতে প্রতিজ্ঞা করল, বাবা, আমি তোমার স্বপ্ন সফল করব, আমি তোমার নাম উজ্জ্বল রাখব, আমি পালোয়ান হব। কিন্তু বাবার মৃত্যুর পর আসল ঝড় এল, যখন আরিফের মা রহিমা বেগম শোকে এতটাই ভেঙে পড়লেন যে অসুস্থ হয়ে পড়লেন। প্রথমে সামান্য কাশি ছিল, পরে সেই কাশি ভয়ানক আকার ধারণ করল। চিকিৎসকরা পরীক্ষা করে জানালেন যে তার যক্ষ্মা ও হাঁপানি দুটোই হয়েছে। ওষুধ খুব মূল্যবান ছিল, একদিনের ওষুধের জন্যই ২00-৩০০ টাকা লাগত।
আরিফের সামনে দুটি পথ ছিল, হয় মাকে মৃত্যুর মুখে দেখবে, নয়তো যে কোনো মূল্যে তার জীবন রক্ষা করবে। সে দ্বিতীয় পথই বেছে নিল। ১৩ বছর বয়সে আরিফ স্কুল ছেড়ে দিল আর আবর্জনা সংগ্রহের কাজ শুরু করল। শুরুতে তার খুব ঘৃণা হতো, আবর্জনার দুর্গন্ধে তার বমি আসত, মানুষের দৃষ্টি তাকে লজ্জায় ফেলত। কিন্তু যখন সে বাড়ি ফিরত আর অসুস্থ মাকে দেখত, তখনই তাকে নতুন শক্তি জুগিয়ে দিত। দিনের বেলা আরিফ আবর্জনা সংগ্রহ করত, আর রাতে যখন পুরো শহর ঘুমিয়ে পড়ত, তখন সে শহরতলির একটা পরিত্যক্ত ভাঙা আখাড়ায় চলে যেত। সেই আখাড়া একসময় খুব প্রসিদ্ধ ছিল, কিন্তু এখন সেখানে কেউ আসত না। ছাদ ধসে পড়েছে, দেয়াল ভেঙে যাচ্ছে আর চারপাশে আগাছা জন্মেছে। আরিফ মনে রাখত যে তার বাবা একবার তাকে বলেছিলেন, বাবা, কুস্তি কেবল শারীরিক শক্তির খেলা নয়, এটা মস্তিষ্ক, কৌশল ও উন্মাদনার খেলা। যদি তোমার ভেতরে পানির মতো তৃষ্ণা থাকে, তাহলে তুমি যে কোনো প্রতিপক্ষকে পরাজিত করতে পারো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যতক্ষণ তুমি পড়ে উঠতে থাকবে, ততক্ষণ তুমি পরাজিত হওনি। এই কথাগুলো মনে করে আরিফ প্রতি রাতে সেই অন্ধকার আখাড়ায় একাকী অনুশীলন করত। তার কাছে কোনো আধুনিক সরঞ্জাম ছিল না, তার কাছে জিমের দামি ওজন ছিল না। তাহলে সে কি করত? সে আখাড়ার আশপাশে ছড়িয়ে থাকা ভারী পাথর তুলত আর মাথার উপরে চাপ দিত। শুরুতে ১০-১৫ কেজির পাথরও তার পক্ষে কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি পেতে লাগল। এখন সে ৭০-৮০ কেজির পাথরও অনায়াসে তুলে ফেলত। এভাবেই ৫ বছর অতিবাহিত হল। আরিফ এখন ১৮ বছরের যুবক। তার দেহ আর ১৩ বছরের মতো ছিল না। তার কাঁধ প্রশস্ত হয়েছে, বাহু স্থূল ও দৃঢ়। পায়ে সেই শক্তি এসেছে যা একজন সত্যিকারের পালোয়ানের থাকা উচিত। কিন্তু তার পোশাক এখনও সেই ছেঁড়া পুরনো, মুখ এখনও ময়লায় ঢাকা, কারণ সে যা উপার্জন করত তা সব মায়ের ওষুধে চলে যেত। কিন্তু এখন পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। আরিফের মায়ের স্বাস্থ্য দিন দিন অবনতি হচ্ছে। এখন ওষুধেও আর কাজ হচ্ছে না। চিকিৎসক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দেখো ছেলে, তোমার মাকে অবিলম্বে বড় অস্ত্রোপচার করাতে হবে। তার ফুসফুসে সংক্রমণ অনেক দূর ছড়িয়ে গেছে। ১৫ দিনের মধ্যে অস্ত্রোপচার না হলে আর কিছু করার থাকবে না। কত খরচ হবে ডাক্তার সাহেব? আরিফ জিজ্ঞাসা করেছিল। প্রায় ৮-১০ লাখ। সেদিন আরিফের চোখের সামনে অন্ধকার নেমে এসেছিল। ৮-১০ লাখ সে তো সারা জীবনেও জোগাড় করতে পারবে না। তার একদিনের আয় মাত্র ৮০ টাকা। এই হিসাবে তো। সেই রাতে আরিফ বাড়ির বাইরে বারান্দায় বসেছিল। ভেতরে মা কাশির আক্রমণে ছটফট করছেন। প্রতিটি কাশির সঙ্গে রক্তের ছিটা বেরোচ্ছে। আরিফের হৃদয় ভেঙে যাচ্ছিল। তার হাত কাঁপছিল, চোখ থেকে অশ্রু ঝরছিল, যা তার মলিন গালে সাদা রেখা তৈরি করছিল। ঠিক তখনই পাশ দিয়ে যাওয়া কয়েকজনের কথা তার কানে এলো।
আরে ভাই, শুনেছিস এবারের পুরস্কার ১০ কোটি? ১০ কোটি? বাপরে! কিন্তু জিতবে কে? রণজিৎ পালোয়ান তো সারা দেশে বিখ্যাত। হ্যাঁ ভাই, শুনেছি সে ১৫০টা লড়াই জিতেছে, তার সামনে কেউ টিকতে পারে না। গতবার তো এক পালোয়ানের হাড় ভেঙে দিয়েছিল। সত্যি কথা, কেউ পাগল না হলে কে তার সঙ্গে লড়বে? আমি তো কেবল মজা দেখতে যাব। চল কাল সন্ধ্যায় স্টেডিয়ামে, পুরো শহরের ভিড় জমবে। আরিফের কান সতর্ক হয়ে উঠল। ১০ কোটি! সে নিজের কানের ওপর ভরসা করতে পারল না। সে ওই লোকদের ডেকে বলল, ভাইয়েরা, একটু দাঁড়ান, এটা কিসের কথা? কোন প্রতিযোগিতা? তারা থামল আর আরিফকে মাথা থেকে পা পর্যন্ত দেখে নিল। তাদের মুখে বিরক্তি ফুটে উঠল। আরে এই আবর্জনা তোলা ছেলে, তোর সঙ্গে কি দরকার? সর এখান থেকে। না ভাইয়েরা, দয়া করে বলুন, আমার জানা দরকার, আরিফ অনুনয় করে বলল। একজনের মনে একটু করুণা জাগল।
সে বলল, দেখ ভাই, কাল সন্ধ্যায় শহরের বড় স্টেডিয়ামে একটা মহা কুস্তি প্রতিযোগিতা হবে। রণজিৎ পালোয়ান সারা দেশকে চ্যালেঞ্জ দিয়েছে, যে কেউ তাকে হারাতে পারলে ১০ কোটি টাকা পাবে। কিন্তু ভাই, আরেকজন বলল, রণজিৎ পালোয়ান কোনো সাধারণ লোক নয়। সে ৬ ফুট ৭ ইঞ্চি লম্বা, ওজন ১৩৫ কেজি। সে সারা দেশের নাম করা পালোয়ানদের পরাজিত করেছে। বলে তার এক ঘুষিতেই যে কেউ অজ্ঞান হয়ে যায়। আরিফের হৃৎপিণ্ড জোরে ধুকধুক করতে লাগল। ১০ কোটি! এই অর্থ তার মায়ের জীবন ফিরিয়ে আনতে পারে। এই অর্থ তাদের সব দুঃখ মুছে দিতে পারে। এই অর্থ তাকে আবার মর্যাদা ফিরিয়ে দিতে পারে। ভাইয়েরা, যে কেউ লড়তে পারে তো? আরিফ জিজ্ঞাসা করল। তারা আবার হাসতে লাগল। হ্যাঁ ভাই, যে কেউ লড়তে পারে, কিন্তু তোর কি দরকার? তুই তো আবর্জনা তুলিস, সেখানে তোর কি কাজ? ঠিক তখনই ঘরের ভেতর থেকে আবার কাশির তীব্র আওয়াজ ভেসে এলো, মায়ের যন্ত্রণা কাতর কণ্ঠ। হঠাৎ আরিফ বলে উঠল, আমি লড়ব। সে নিজের মনে প্রতিজ্ঞা করল, আমাকে লড়তেই হবে। বাবা যদি থাকতেন, তিনি কখনো পিছু হটতেন না। আমি পালোয়ান জাহাঙ্গীর খানের ছেলে, আমার শিরায় পালোয়ানের রক্ত প্রবাহিত। আমি ভয় পাব না। আমাকে মায়ের জীবন বাঁচাতে হবে, যাই হোক না কেন। সন্ধ্যা ৫টা বেজে গেছে। শহরের প্রধান স্টেডিয়াম এমনভাবে সাজানো যেন কোনো মহা উৎসব চলছে। হাজার হাজার দর্শকের সমাগম, রঙিন আলোকসজ্জা, বিশাল ব্যানার, ঢোল নাগাড়ার ধ্বনি, ধনীদের বিলাসবহুল গাড়ি স্টেডিয়ামের বাইরে সারি সারি, বিশিষ্ট অতিথিরা নিজেদের বিশেষ আসনে উপবিষ্ট। আখাড়ার মাঝখানে মাটি বিছানো, চারদিকে দড়ি টানা, একপাশে বিরাট স্ক্রিনে লেখা, মহাকুস্তি প্রতিযোগিতা, পুরস্কার ১০ কোটি। মাইকে ঘোষক চিৎকার করে বলছেন, প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ঐতিহাসিক প্রতিযোগিতায় আপনাদের স্বাগত।
আজ আমাদের মাঝে উপস্থিত দেশের সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী পালোয়ান রণজিৎ পালোয়ান। তখনই এক তীব্র সঙ্গীত বেজে উঠল আর স্টেডিয়ামে প্রবেশ করল এক বিশাল আকার মানুষ, রণজিৎ পালোয়ান। তাকে দেখতেই পুরো দর্শক সমাগমে উত্তেজনার ঢেউ খেলে গেল। লোকে চিৎকার করতে লাগল, সিটি দিতে লাগল।
রণজিৎ পালোয়ান সত্যিই এক রাক্ষসের মতো দেখতে ছিল। 6 ফুট 7 ইঞ্চি উচ্চতা, 135 কেজি ওজন। তার বাহু গাছের গুড়ির মতো স্থূল, বুক এত প্রশস্ত যেন সামনে একটা প্রাচীর দাঁড়িয়ে। তার সমস্ত দেহে পেশি ফুলে উঠেছে। সে কালো নিক্কর পরিহিত ও শরীরে তেল মাখা, যা আলোয় ঝকঝক করছে। রণজিৎ পালোয়ান আখাড়ায় এসে গর্জন করে উঠল। তার কণ্ঠ এত গম্ভীর ও ভীতিপ্রদ ছিল যে দর্শকদের শরীর শিউরে উঠল। সে নিজের উরুতে জোরে চাপড় মারল, এসো, কে আছে যে আমার সামনে দাঁড়ানোর সাহস রাখে? দর্শকরা পরস্পরের দিকে তাকাতে লাগল। কেউ কেউ লজ্জা পাচ্ছিল যে তাদের শহর থেকে কেউ এগিয়ে আসছে না। কিন্তু তারাও জানত যে রণজিৎ পালোয়ানের সামনে যাওয়া মৃত্যুকে আমন্ত্রণ জানানোর সমান। তখনই স্টেডিয়ামের একদম পেছনের কোণ থেকে, যেখানে সাধারণ দর্শক দাঁড়িয়েছিল, একটা কণ্ঠস্বর ভেসে এলো, আমি লড়ব। সকলের দৃষ্টি সেই দিকে ঘুরে গেল। ভিড় ভেদ করে এক যুবক এগিয়ে আসছে, আরিফ। দর্শকরা বিস্ময়ে তাকে দেখতে লাগল। তার পোশাক ছেঁড়া, মুখ ময়লায় মাখা, চুল এলোমেলো। সে পুরোপুরি এক আবর্জনা সংগ্রাহকের মতো দেখতে। প্রথমে সবাই নিস্তব্ধ, তারপর হঠাৎ পুরো স্টেডিয়াম হাসিতে ফেটে পড়ল। <laughs> আরে দেখো, আবর্জনা তোলা ছেলে কুস্তি লড়তে এসেছে। ভাই, এটা কি ঠাট্টা? একে কে ঢুকতে দিল? ছোকরা, এখানে আবর্জনা ফেলতে আসা যায় না, চলে যা। লোকে তার দিকে পপকর্ন ছুটতে লাগল, খালি কাপ ছুটতে লাগল। হাসি আর অপমানের তীর তার ওপর বর্ষিত হতে লাগল। কিন্তু আরিফ থামল না। সে মাথা উঁচু করে এগিয়ে চলল, তার চোখে এক অদ্ভুত আত্মপ্রত্যয়। স্টেডিয়ামের নিরাপত্তারক্ষীরা তাকে আটকাতে এগিয়ে এলো। থাম, তুই কে? এখানে কিভাবে ঢুকলি? বেরিয়ে যা। আরিফ তাদের দিকে তাকালো। আমাকে লড়তে হবে, আমাকে আখাড়ায় যেতে দাও। তোকে? <laughs> তুই কুস্তি করবি? নিজের অবস্থা দেখ, চলে যা, নইলে পুলিশ ডাকব। কিন্তু আরিফ নড়ল না। তখনই বিশিষ্ট অতিথির বক্স থেকে একজন স্থূলকায় ব্যক্তি উঠে দাঁড়ালেন। তিনি শহরের সবচেয়ে ধনী ব্যক্তি, সেঠ আজিজ খান। এই পুরো প্রতিযোগিতার আয়োজক তিনি। সেঠ আজিজ খান মাইক নিয়ে বললেন, থামাও, এই যুবককে থামিয়া না। যদি তার মরার শখ হয় তাহলে মরতে দাও। দর্শক তো মজা চায়, তাই না? চলো একটা হাসির খেলা হয়ে যাক। এই আবর্জনা তোলা ছেলেকে ঢুকতে দাও।